আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশনের ড্রেস চলে আসছে, যেটা এবার ঈদুল আজহার জন্য কিন্তু আপনি পারচেস করতে পারেন। আর এটা হচ্ছে চিননের মধ্যে থাকবে। আর স্পেশালি যেহেতু চিননের ফ্যাব্রিকগুলি খুবই সফট মোলায়েম হয়, সেক্ষেত্রে গরমের দিনেও কিন্তু আপনি পরে অনেকটা ফ্লেক্সিবল পাবেন। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যেটা একেবারে দবদবে হোয়াইট কালার পাবেন, এটা জাম কালার থাকবে, এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন, এখানে টরেক শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে। অসম্ভব সুপার একটা হিট এক্সক্লুসিভ ডিজাইন। আর এটার দোপাট্টা দেখে তো কিন্তু আপনার ভালো লাগবে, মন ভরে যাবে দোপাট্টার ডিজাইনটা দেখে। এখানে যা দেখবেন সব মাল্টি সুতোর কাজ পাবেন, সেলফ সুতোর কাজ পাবেন, দুপাশে যা দেখেন সব ভরাট এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। আর এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে, যেখানে বোরিংয়ের কাজ করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। আর এখানে যা দেখেন সব এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কাজের ড্রেস। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। জাস্ট গলা থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত পুরো ডিজাইনটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু লুরেক্স জেরি সুতোর কাজ পাবেন, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, এখানে নিমজুরি সুতোর কাজ পাবেন। এগুলি যা দেখবেন সব ভরাট এমব্রয়ডারি করা থাকবে। আর দুপাশে যা দেখেন এগুলি সব জমাট বাঁধানো মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। আর এই পোর্শনে যা দেখেন কাজের কোয়ালিটিগুলি কি দেখেন, এতটা সুন্দর, এতটা মিহি এমব্রয়ডারি কাজ, সব অল ওভার কিন্তু এখানে বোরিংয়ের কাজ করা থাকবে, এখানে হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। আর দামানে এটা পুরোটাই কিন্তু এরকম বোরিংয়ের ডিজাইন করা থাকবে। নিচে এখানে যা কাজ দেখেন সবগুলি কিন্তু বোরিং কাটওয়ার্ক করা। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। দুপাশের হাতাও কিন্তু সুন্দর এরকম বোরিংয়ের কাজ করা থাকবে, মাল্টি সুতোর গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। ইনার এবং সালোয়ার দুইটাই কিন্তু হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে। সালোয়ারের নিচেও কিন্তু এরকম বর্ডার প্যানেল এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। প্রত্যেকটা দোপাট্টা একদম সুপার এক্সক্লুসিভ ডিজাইনের দোপাট্টা, অল ওভার দোপাট্টা জুড়ে যা দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন সুতোর কাজ থাকবে, প্রত্যেকটা হেভি এমব্রয়ডারি করা থাকবে। দুপাশে বর্ডারে যা দেখেন সেলফ সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন। এখানে হচ্ছে লুরেক্স জেরি সুতোর কাজ পাবেন। পাঁচটা কালারই পছন্দের কালার, যার যেই কালারটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনার পারচেস করে নিয়ে নিতে পারেন মাত্র মাত্র 1750 টাকা বাজেটে। DressBon প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের কিছু সুপার এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে আসে এবং সাথে হচ্ছে রিজনেবল বাজেটে পুরো হাতাতে কাজ পাবেন। এখানে যা দেখবেন সব গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। এখানে লুরেক্স জারি সুতোর কাজ পাবেন, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু দামানে কাজ পাবেন এবং এত সুন্দর গুছানো কাজ, এগুলো সব বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে, সাথে কিন্তু বোরিংয়ের এমব্রয়ডারি করা থাকবে।
Butterfly.
আর এটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা জাস্ট লাইক ওয়াও, এত সুন্দর, এত চমৎকার কাজ।
Wow.
আর দুপাশে বর্ডারে যা দেখবেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে।
Okay okay okay.
এটা হচ্ছে মাস্টার্ড শেডের মধ্যে থাকবে। অল ওভার ডিজাইনগুলি সেম টু সেম কাজ পাবেন এবং কাজের কোয়ালিটি মাশাআল্লাহ 100-এ 100 পাবেন। একটু সুপার এক্সক্লুসিভ ড্রেস আপনারা পারচেস করেন, ইনশাআল্লাহ নিজেকে ইউনিক লুক তো আসবে আসবে, আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। এটা সালোয়ার থাকবে, এটা নিচে প্রত্যেকটারে কিন্তু এরকম দামানে কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু বোরিংয়ের ডিজাইন করা থাকবে।
Butterfly.
এটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা জাস্ট কাজের ফিনিশিংগুলি দেখবেন। কি ড্রেস দিচ্ছি, মাত্র 1750 টাকা, একদম পানির দামে দিচ্ছি, যেটা আপনি মফস্বল এরিয়া বলেন, কোনো শপিং সেন্টার থেকে যেখান থেকে পারচেস করেন অ্যাটলিস্ট 2200-2300 টাকার নিচে আপনি কিনতেই পারবেন না।
500 টাকা দিতে পারবে। যেখান থেকে কিনুক 22 থেকে 25।
সেখানে DressBon আপনাকে হোলসেল বাজেটে দিচ্ছে, কারণ একটাই কারণ ইনশাল্লাহ DressBon প্রচুর পরিমাণ প্রোডাক্ট পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে। সেক্ষেত্রে আপনিও কিন্তু এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারেন, যেটা একদম রিজনেবল বাজেট, মাত্র 1750 টাকা। হাতায় বোরিংয়ের কাজ থাকবে, সালোয়ারে বোরিংয়ের কাজ পাবেন, দামানে বোরিংয়ের কাজ পাবেন। এগুলি যা দেখবেন সব হেভি এমব্রয়ডারি উইথ হচ্ছে মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। পুরো দোপাট্টার ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজের ড্রেস, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন, সব গুছানো এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ পাবেন। এখানে যা দেখবেন সব লুরেক্স জেরি সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে এটা ড্রাগন কালার থাকবে, এটা আরও অসম্ভব সুপার হিট একটা ডিজাইনের ড্রেস, পুরো ডিজাইন জুড়ে কাজ থাকবে, যা দেখবেন সব গুছানো হেভি এমব্রয়ডারি করা থাকবে উইথ দামানের কাজ, দুপাশের হাতার কাজ, এগুলি সব গুছানো কাজ।
হ্যাঁ।
সালোয়ারগুলি সব ইনার এবং সালোয়ার দুইটাই কিন্তু বাটারফ্লাই থাকবে। সালোয়ার নিচে কিন্তু এরকম চমৎকার একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে, এটা পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে উইথ মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। প্রত্যেকটা দোপাট্টা জাস্ট এতটা সুপার, কাজের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে ড্রেস পারচেস করবেন। রিজনেবল বাজেটে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি পাবেন, যেটা শোরুম, অনলাইন এবং দু জায়গায় পাচ্ছেন মাত্র মাত্র 1750 টাকা।
ওকে।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।